ছাত্রছাত্রীরা আছে, তারা খুব ট্যালেন্টেড, কিন্তু তাদেরকে তেমনভাবে একটা সুযোগ দেওয়ার একটা দরকার আছে। আর এই যে খুব রিমোট এরিয়া Rasakhowa, সীমান্ত খুব কাছাকাছি, তারপরে একটু শহর রায়গঞ্জ থেকে একটু দূরে, ইসলামপুর থেকে একটু দূরে, তো এখানেই আপনাদের মধ্যে একটা english medium school হয়ে যাচ্ছে এখন। আপনারা জানেন কি এখন ম্যাক্সিমাম চাকরি যেটা হয় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, সফটওয়্যার কোম্পানিতে, সেটা হয় because of good speaking skills. আমি নিজেই কাজ করতাম একটা ইউরোপিয়ান কোম্পানিতে, তো আমি এটা আপনাকে পরিষ্কারভাবে বলছি কি যে ইংলিশ মিডিয়ামের একটা স্কোপ সব জায়গায় থাকে। তো আমি আশা করছি কি এখানকার যে ছেলে মেয়েরা আছে, যে অভিভাবকরা আছে, তারা তাদের ছেলে মেয়েকে এই স্কুলে ভর্তি করাবেন, কেন কি এরকম সুযোগ খুব ইজিলি পাওয়া যায় না। আপনাদের একদম বাড়ির কাছাকাছি একটা স্কুল আছে, সুন্দরভাবে হবে এটা। আপনাদের ছেলে মেয়েকে কন্টিনিউয়াসলি গাইড করবেন কি সামনে কি আছে, ওদের লক্ষ্য কি আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই স্কুল যেটা স্যাংশন হয়েছে, ওনারা যে চাইছেন কি ভালো এডুকেশন সবার কাছে যায়, তার মধ্যে যে অভিভাবকরা আছে, যে মানুষরা আছে, যে সিটিজেন্সরা আছেন, তাদের ম্যাক্সিমাম দায়িত্ব আছে আপনাদের ছেলে মেয়েকে টুয়ার্ডস এডুকেশন নিয়ে যাবেন, তাদের যাতে ওদের পরবর্তীকালে যে ফিউচার আছে সেটা খুব সুন্দরভাবে হয়ে যায়। আমরা চাই যে এখান থেকে ইন ফিউচার ভালো ভালো কলেজ থেকে doctor, IITs, engineer, National Institute of Technology, অনেক ছেলে মেয়েরা ট্যালেন্টেড যারা আছে তারা একটা সুযোগ পাবে। আর আপনারা ওদের মধ্যেই কোনো কোনো লোকজন আইপিএস হয়ে যাবে, আইএএস হয়ে যাবে, বিসিএস সার্ভিসেস কোয়ালিফাই করবে। তো এই আমাদের যে লক্ষ্য আছে, আমাদের স্বপ্ন আছে এটাই কি এখানকার যে মানুষ আছে তাদের ছেলে মেয়েরা একটা সুযোগ পায়, যাতে ওরা খুব সুন্দরভাবে ইন ফিউচার এলাকার একটা উন্নয়ন করবে ও নিজের ফ্যামিলি।